আজ রবিবার বিকেল ৫টায় গ্যাজেট প্রকাশ, ১৪ গ্রেডে অনুমোদিত নবম জাতীয় পে স্কেল। তিনটি সুখবর নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অর্থ উপদেষ্টা। সেই ঘোষণায় উল্লেখ থাকবে নবম জাতীয় পে স্কেলের সব আপডেট। আসসালামু আলাইকুম ও আদাব, সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি ৪ জানুয়ারি পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি Payscale Update 2026 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকুরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। আজ রবিবার বিকেল ৫টা, এই সময়টা দেশের লাখো সরকারি চাকুরিজীবীর জন্য একটি স্মরণীয় মুহূর্ত হয়ে উঠতে যাচ্ছে, কারণ ঠিক এই সময়ই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। দীর্ঘ প্রতীক্ষা, আন্দোলন, আলোচনা আর অনিশ্চয়তার পর অবশেষে চূড়ান্ত সিদ্ধান্তের পথে সরকার। ১৪ গ্রেডে অনুমোদিত এই নতুন পে স্কেল শুধু বেতন কাঠামো নয়, বরং সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই গ্যাজেট প্রকাশের মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে জল্পনা কল্পনার অধ্যায়। এতদিন যে প্রশ্নগুলো মোরপাক খাচ্ছিল, গ্রেড কত হবে, অনুপাত কি, কবে কার্যকর, সবকিছুরই পরিষ্কার উত্তর পাওয়া যাবে। সরকার স্পষ্ট করতে যাচ্ছে যে নবম জাতীয় পে স্কেল আর প্রস্তাব নয়, এটি এখন বাস্তবতা। এই ঘোষণার মাধ্যমে সরকারি চাকুরিজীবীদের মধ্যে নতুন আশার সঞ্চার হবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, গ্যাজেট প্রকাশের পরপরই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অর্থ উপদেষ্টা। এই ভাষণটি শুধুমাত্র আনুষ্ঠানিক বক্তব্য নয়, বরং একটি দিক নির্দেশনামূলক ঘোষণা। সেখানে তিনি নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারের অবস্থান, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরবেন। পাশাপাশি এই ভাষণের মধ্য দিয়ে আসবে তিনটি সুখবর, যা সরকারি চাকুরিজীবীদের জন্য বাড়তি প্রাপ্তি হিসেবে বিবেচিত হচ্ছে। নবম জাতীয় পে স্কেল ১৪ গ্রেডে অনুমোদনের সিদ্ধান্তটি এসেছে বাস্তবতা ও অর্থনৈতিক সামর্থ্য বিবেচনা করে। সরকারের দাবি, এই কাঠামোর মাধ্যমে বেতন বৈষম্য অনেকটাই কমবে এবং নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি উপকৃত হবেন। বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা বেসিক বেতন বৃদ্ধি ও গ্রেড সংকোচনের দাবি জানিয়ে আসছিলেন, তাদের জন্য এই সিদ্ধান্ত একটি বড় স্বস্তি। অর্থ উপদেষ্টার ভাষণে নবম জাতীয় পে স্কেলের সব আপডেট বিস্তারিতভাবে তুলে ধরা হবে বলে জানা গেছে। কোন গ্রেডে বেসিক কত, ইনক্রিমেন্ট কিভাবে হবে, ভাতা কাঠামোতে কী পরিবর্তন আসছে, সবকিছুই ধাপে ধাপে ব্যাখ্যা করা হবে। এতে করে গ্যাজেট হাতে পাওয়ার আগেই সরকারি কর্মচারীরা একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন যে নতুন পে স্কেলে তারা কিভাবে লাভবান হবেন। এই ঘোষণার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কার্যকারিতা। অর্থ উপদেষ্টা ভাষণে জানাবেন কবে থেকে নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে এবং এটি কি পূর্ববর্তী তারিখ থেকে প্রযোজ্য হবে কিনা। এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই নানা মত ছিল। ভাষণের মাধ্যমে সেই ধোঁয়াশার অবসান ঘটবে বলে আশা করা হচ্ছে, যা কর্মচারীদের আর্থিক পরিকল্পনায় বড় ভূমিকা রাখবে। তিনটি সুখবরের বিষয়টি ইতোমধ্যেই ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে।
ধারণা করা হচ্ছে, এর মধ্যে রয়েছে ভাতা সংক্রান্ত সিদ্ধান্ত, জীবনমান সহায়তা বা বিশেষ সুবিধা এবং ভবিষ্যতে আরও সংস্কারের প্রতিশ্রুতি। যদিও সরকার আনুষ্ঠানিকভাবে এখনও বিস্তারিত জানায়নি, তবে সংশ্লিষ্ট মহলে আলোচনা চলছে যে এই সুখবরগুলো নবম পে স্কেলকে আরও গ্রহণযোগ্য ও বাস্তবমুখী করে তুলবে। সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের আন্দোলন, দাবি দাওয়া এবং আলোচনার ফলেই এই পর্যায়ে পৌঁছানো সম্ভব হয়েছে বলে মনে করছেন অনেকেই। নবম জাতীয় পে স্কেল শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, এটি একটি স্বীকৃতি যে রাষ্ট্র তার কর্মীদের অবদানকে গুরুত্ব দিচ্ছে। এই সিদ্ধান্তের মাধ্যমে প্রশাসনিক কাঠামোতে স্থিতিশীলতা ফিরবে এবং কর্মীদের কাজের প্রতি মনোযোগ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। অর্থনৈতিক চাপ, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে এই পে স্কেল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নতুন বেতন কাঠামো কর্মচারীদের দৈনন্দিন ব্যয় মেটাতে কিছুটা হলেও স্বস্তি দেবে। বিশেষ করে পরিবার পরিজন নিয়ে যারা শহরে বসবাস করেন, তাদের জন্য এই পরিবর্তন বাস্তব জীবনে বড় প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। আজ ঘোষণা তাই শুধু একটি সরকারি সিদ্ধান্ত নয়, এটি একটি বার্তা। বার্তাটি হল, সরকার শুনছে, সরকার সিদ্ধান্ত নিচ্ছে এবং সরকার বাস্তবায়নের পথে এগোচ্ছে। বিকেল ৫টার এই ঘোষণার দিকে তাকিয়ে থাকবে দেশের লাখো পরিবার, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরকারি চাকরির সঙ্গে যুক্ত। আজ রবিবার বিকেল ৫টা, এই সময়টাকে ঘিরে দেশের সরকারি চাকুরিজীবীদের মধ্যেই তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। কারণ এই সময়ই আনুষ্ঠানিকভাবে প্রকাশ পেতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। দীর্ঘ অপেক্ষার পর সরকার চূড়ান্তভাবে ১৪ গ্রেডে নতুন বেতন কাঠামোর অনুমোদন দিয়েছে। এই সিদ্ধান্ত সরকারি চাকুরিজীবীদের জন্য একটি বড় পরিবর্তনের সূচনা করতে যাচ্ছে। এই রকম আরও পে স্কেল আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।